ভারত ভারত বাংলাদেশ বাংলাদেশ ছাত্র, আমি মনে করি বিশ্বের সবকটি দেশেই ছাত্র আন্দোলন যদি চায় যে কোনো সরকার পরিবর্তন করতে পারে, সে বাংলাদেশ হোক, সে মায়ানমার হোক, সে ভারতবর্ষ হোক, যে কোনো দেশ হোক না কেন, ছাত্র আন্দোলন চাইলে সরকারকে পরিবর্তন করতে পারে বলে আমরা বিশ্বাস করি। মুখ্যমন্ত্রীর ওই চেয়ার থেকে না পদত্যাগ করা অবধি আমরা এই আন্দোলন কন্টিনিউ করব। কোনোরকমভাবে দমন পীড়ন সরকার করলে আমরা পুরো বাংলা স্তব্ধ করব। সন্দীপ ঘোষকে নিয়ন্ত্রণ কে করছে? আমরা সবাই, এটা বাচ্চা ছেলেও বুঝতে পারছে, পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তিনি সন্দীপ ঘোষকে কন্ট্রোল করছে। সন্দীপ ঘোষও চাইছে যেন মুখ্যমন্ত্রীর নাম সামনে না আসে। আপনি বলুন না, একজন মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দল ক্ষমতায় আছে, তাকে কতটা ভয় পেলে সে সুপ্রিম কোর্টে যাচ্ছে এই মিছিল বন্ধ করার জন্য। এবার আপনারাই বিচার করুন কে ভয় পাচ্ছে। আমরা একদম একদমই ভয় পাচ্ছি না। আমরা ভয় কি করে সরকার পায় আমরা সেটা জানি।
ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান, এই মুহূর্তে অনেকেই বলছিলেন একটা প্ল্যাকেট ঘুরছিল না, সেটা কারা, কি ব্যাপার অনেকেই বুঝতে পারছিলেন না। সোশ্যাল মিডিয়ায় একাধিক মন্তব্য আমি দেখতে পাচ্ছিলাম, অনেকেই বলছিলেন এটা এবিভিপির, হয়তো তারাই এইটাকে ছড়াচ্ছে। সাতাশ তারিখ যেহেতু নিটের পরীক্ষা, তারপরেও কি করে নবান্ন অভিযান হতে পারে অনেকেই প্রশ্ন তুলছিলেন। কিন্তু এই প্ল্যাকেট কাদের, কারা এই ছাত্র সমাজ? ইতিমধ্যে আমার সঙ্গে রয়েছেন দুজন, তারা প্রেস কনফারেন্স করলেন প্রেস ক্লাব থেকে। বলছি কি, সাতাশ তারিখ তো নিটের পরীক্ষা, আপনারা কি জানতেন না?
না, আমরা জানতাম, সবই জানতাম, এবং আমরা পরিষ্কারভাবেই বলছি যাদের পরীক্ষা আছে তারা যেন না আসে। যাদের পরীক্ষা আছে, কারণ শিক্ষা আগে, আমরা আগে চাই তারা পরীক্ষা দিক, পরীক্ষার পরে যদি তারা আসতে চায়। সবে আমাদের আন্দোলন শুরু হচ্ছে, মুখ্যমন্ত্রীর ওই চেয়ার থেকে না পদত্যাগ করা অবধি আমরা এই আন্দোলন কন্টিনিউ করব। কোনোরকমভাবে দমন পীড়ন সরকার করলে আমরা পুরো বাংলা স্তব্ধ করব।
আমি বলছি ছাত্র সমাজ, ছাত্র সমাজে এখন কেমন সাড়া পাচ্ছ যে প্ল্যাকেট তোমাদের যেগুলো সোশ্যাল মিডিয়ায় ঘুরছে?
দেখুন, সারা বাংলা চাইছে, শুধু ছাত্র সমাজ বলে নয়, সারা বাংলা চাইছে। আমরা দেখছি, আমরা সবাই দেখতে পাচ্ছি, সারা বাংলা বলছে যে সন্দীপ ঘোষকে নিয়ন্ত্রণ কে করছে। আমরা সবাই, এটা বাচ্চা ছেলেও বুঝতে পারছে, পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তিনি সন্দীপ ঘোষকে কন্ট্রোল করছে। এবং আমাদের কাছে প্রশ্ন আছে একটা, যে ঘটনার দিন সাড়ে দশটায় একটি ডায়েরি হয়েছে, রাত সাড়ে দশটায় ঘটনাস্থল সিল করা হলো, এই চোদ্দ ঘন্টা আরজি করে কি হচ্ছিল? একে নিয়ন্ত্রণ করছিল কারা? পরিষ্কারভাবে মুখ্যমন্ত্রী নিয়ন্ত্রণ করছিলেন এবং আজ অবধি পরিষ্কারভাবে সন্দীপ ঘোষকে কেমনভাবে সেফসাইড করবে, এবং সন্দীপ ঘোষও চাইছে যেন মুখ্যমন্ত্রীর নাম সামনে না আসে।
তোমরা কি বাংলাদেশ দেখে উদ্বুদ্ধ? কেন নবান্ন অভিযান কেন?
দেখুন, ভারত ভারত বাংলাদেশ বাংলাদেশ ছাত্র, আমি মনে করি বিশ্বের সবকটি দেশেই ছাত্র আন্দোলন যদি চায় যে কোনো সরকার পরিবর্তন করতে পারে, সে বাংলাদেশ হোক, সে মায়ানমার হোক, সে ভারতবর্ষ হোক, যে কোনো দেশ হোক না কেন, ছাত্র আন্দোলন চাইলে সরকারকে পরিবর্তন করতে পারে বলে আমরা বিশ্বাস করি।
সুবিধাবাদী তোমরা?
না, ব্যাপারটা হচ্ছে প্রশাসনের ব্যর্থতা প্রথমত, আর উনি প্রশাসনের মানে পুলিশ প্রশাসনের সর্বাধ্যে, আর তার সঙ্গে স্বাস্থ্য প্রতিমন্ত্রী। তো সেই সঙ্গে তিলোত্তমায় যে কেসটা ঘটেছে, এরপরে বহু কেস আমরা আমাদের রাজ্যতে বিভিন্ন জায়গায় দেখেছি, সেখানে প্রশাসন মানে একদম ফেলিওর। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা প্রশাসনের যে প্রধান তার পদত্যাগ চাইছি।
তোমরা যারা পদত্যাগ চাইছে তারা সুবিধাবাদী বলা হচ্ছে।
দেখুন, মুখ্যমন্ত্রীর তো স্বভাব আছে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বা তার যে দল তার বিরুদ্ধে কথা বললে সে কখনো বলছে মাওবাদী, কখনো নকশাল। আমরা এইসবে ভয় করছি না, সরকারকে ভয় ভয় সরকার ভয় পাবে, আমরা বিশ্বাস করছি এটা।
বলছি তোমাদের এইটাতে রীতিমতো হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার, সুপ্রিম কোর্টেও এটা বলা হয়েছে যে কারা করবে।
তাহলে আপনি বলুন না, একজন মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দল ক্ষমতায় আছে, তাকে কতটা ভয় পেলে সে সুপ্রিম কোর্টে যাচ্ছে এই মিছিল বন্ধ করার জন্য। এবার আপনারাই বিচার করুন কে ভয় পাচ্ছে। আমরা একদম একদমই ভয় পাচ্ছি না। আমরা ভয় কি করে সরকার পায় আমরা সেটা জানি।
বাড়ির একজন করে আসতে বলছো কেন?
অবশ্যই আমরা দেখুন, সারা বাংলা চাইছে এটা, যে আমরা আমরা দেখেছি এটা, এটা তো আমি বলার ক্ষেত্রে কিছু না, সারা বাংলা পথে নেমেছে।
কেন?
তারা রাত বারোটার সময় ওই ফাঁকা রাস্তায় একজোট হয়েছে, বাড়ির মা বোনেরা পুরোপুরি সেদিন রাত্রিবেলা রাস্তায় ছিল এবং আজ অবধি তারা রাস্তাতেই আছে। তাই আমরা চাইছি সবাই আসুক।
ইতিমধ্যেই ছাত্র সমাজ আপনাদেরকে, আপনার নাম?
শুভঙ্কর হালদার।
একদম ছাত্র সমাজ কারা যে পোস্টার ইতিমধ্যেই ঘুরছিল, আপনাদেরকে তাদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম। সাতাশ তারিখ নবান্ন অভিযান করছো, একদম সামনের সারিতে তোমরা থাকবে, এটা কি কোনো রাজনৈতিক?
কোনো রকম কোনো রাজনৈতিক এটা মিছিল নয়, কিন্তু আমরা সারা বাংলা যখন চাইছে, আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল, শৈক্ষিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, প্রত্যেককে আমরা বলছি আপনারা সাতাশ তারিখ আসুন, আমরা আমরা আপনাদের আহ্বান করছি, আপনারা সমাজের সর্বস্তরের মানুষ আসুক, আমরা আহ্বান করছি।